সাত বোনের রাজ্যে আয়না নদীর জল এখন ঘোলাটে। শিলংয়ে উমনগোট বা ডাউকি নদী ভ্রমণ পিপাসু মানুষদের কাছে আকর্ষণের কেন্দ্র এর স্বচ্ছতার জন্য। মেঘালয় ঘুরতে গেলে ডাউকি পর্যটন মাস্ট। উঁচু পাহাড়ি রাস্তা থেকে নদীর বুকে নামলেই পরিবেশ বদল। একটা ডিঙি নৌকো থেকে নদীবক্ষে ভ্রমণে যেন স্বর্গীয় আনন্দ। নীলচে সবুজ স্বচ্ছ জলে চড়ে বেড়াচ্ছে কত শত নাম না জানা প্রাণী, উঁকি দিচ্ছে অচেনা সব উদ্ভিদের শরীর। ডাউকির স্বচ্ছতা আজ গত প্রায়, দূষণের কোপে এখন ডাউকি ঘোলাটে। এই রূপবদলের নেপথ্যে National Highways and Infrastructure Development Corporation লিমিটেডকে দায়ী করছে মেঘালয় সরকার। শিলং ডাউকি করিডোরের উন্নয়নের জন্য নির্মাণ কাজ চলছে। পাহাড়ের বুক চিরে তৈরি হচ্ছে রাস্তা। সেই ধুলো ধোঁয়ায় ঢেকেছে ডাউকির স্বচ্ছ জল, তা দেখে হতাশ পর্যটকের দল। ঘোলাটে জলের ভিতর জল জগৎ আর দেখা যাচ্ছে না। উন্নয়ন চলছে রকেট গতিতে। জাতীয় মহাসড়ক তৈরি হচ্ছে NHIDCL এর হাত ধরে। 90 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের জন্য খোঁড়া হচ্ছে মাটি। এই মাটি এবং নির্মাণের বর্জ্য পড়ছে নদীতে, যার ফলে দিন প্রতিদিন কর্দমাক্ত হচ্ছে ডাউকি। পর্যটনের ওপর নির্ভরশীল স্থানীয় সম্প্রদায়ের জীবিকা হুমকির মুখে পড়ছে। এ তো গেল একদিক, অপরদিকে ধীরে ধীরে মরছে নদী। অপরিকল্পিত উন্নয়নের প্রমাণও মিলছে। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সার্ভে করে প্রকল্প করিডোর বরাবর একাধিক পরিবেশগত নিয়মের লঙ্ঘন দেখেছে। অনিয়ন্ত্রিত বালি ধোঁয়া এবং যান্ত্রিক ক্রিয়াকলাপ উমঙ্গট এবং মাইনসাং নদীতে কাদা বৃদ্ধি করছে। একাধিক ভ্রাম্যমাণ ক্রাশারকেও সম্মতি ছাড়াই কাজ করতে দেখা গেছে, যা মাটির ক্ষয় এবং পলির প্রবাহকে আরও খারাপ করছে। পরিদর্শনের পর NHIDCLকে 15 লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে, কিন্তু ডাউকির স্বচ্ছতা হারানোর কাছে এই ক্ষতিপূরণ নগণ্য। আমরা নদীর স্বাস্থ্যকে বরাবর অর্থ দিয়ে মাপি, আর এখানেই প্রকাশ পায় আমাদের অজ্ঞানতা। যে নদীটা এতদিন পরিচিত ছিল এশিয়ার স্বচ্ছতম নদী হিসেবে, সেই নদীর দূষণের জন্য দায়ী অপরিকল্পিত উন্নয়ন। এই বিরাট ষড়যন্ত্রের পর্দা ফাঁস হলে কিছু আর্থিক জরিমানা করা হয়, তারপর যে কে সেই ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে চলে নদী। নদীর ভালো মন্দ খবর পেতে সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।